এবার হ্যাঁ,
Saturday one P M batch.
ওটা এই যে এই যে দরজাটা তুললে মোটর বন্ধ হয়ে যাচ্ছিল না, এইবার দেখো এই মোটরের বেল্ট এই যে এই
আচ্ছা, আমরা এখন সেমি অটো washing machine দেখছি। দেখতে পাচ্ছেন আমাদের পালসিটারটা ক্লক অ্যান্টি ক্লক হবে, মানে বাংলা কথায় একবার ডান দিকে ঘুরবে আবার বাঁ দিকে ঘুরবে, তো ক্লক অ্যান্টি ক্লক হবে। পরিচালনা কে করছে? টাইমার, ওয়াশ টাইমার। ওয়াশ মোটরকে যখন ঘোরাবে তখন পালসিটারটা ক্লক অ্যান্টি ক্লক হবে সেমি অটো ওয়াশিং মেশিনের। চলো, আচ্ছা এবার আমরা স্পিন চালাবো, স্পিন ড্রাম।
আরো নিচু করো, নিচু করো, আরো নিচু করো। চালিয়ে তো
ওটা তুললে ওটা অফ হয়ে যাবে, ওটা
স্পিনে আমরা যদি তুললে এটা বন্ধ হয়ে যাবে, তাই আমাদের
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ঘুরছে, ওই দেখো।
আমরা দেখতে পাচ্ছি ঘুরছে, আওয়াজ আসছে, আওয়াজ আসছে, ভাইব্রেট হচ্ছে।
আওয়াজ আওয়াজ শোনা যাচ্ছে।
কেন ঢাকনিটা তুললে কিন্তু বন্ধ হয়ে যাবে।
মাস্টার হাত সরাও, মাস্টার দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঞ্জয় চলে এসো, দেখলাম,
আরে শোনা যাচ্ছে আওয়াজ।
স্যার, পিছনে লকটা খুলে দিন,
দেখছো
এটা খুলে দিলে দেখা যাবে। হ্যাঁ, এটা একটু দেখা বোঝা যাচ্ছে, নিচে বোঝা যাচ্ছে।
এবার ঘুরছে,
হ্যাঁ ঠিক আছে।
স্পেন হচ্ছে, ওটা উঠবে না, ওটা ধরে
আরে ঘুরছে, আওয়াজ শোনা যাচ্ছে না।
তো আমরা দেখে নিলাম সেমি অটো washing machine কী করে চলে। এবার আমরা খুলছি। আমাদের প্রচুর টেকনিশিয়ান ভিড় হয়ে আছে ভিডিওতে, তাদেরই মুখ দেখা যাচ্ছে,
মেসেজ দেখা যাচ্ছে না।
মেশিন দেখা যাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও,
তো সেই আমাদের ট্যাগলাইন একটাই, কি এই ধরনের কাজ এই ধরনের ইনস্টিটিউটেই শেখানো হয়।
খোলো বলে দেবে, খুলে ফেলো, তারপর বুঝতে পারবো। আগে খোলো ওটা, তারপর বুঝতে পারবে ভালো।
আগে খোলো, এটা খোলো, এটা খোলো।
আগে খোলো, হ্যাঁ খুলে ফেলো ওটা পিছনটা।
আরো আছে, ভিতরে নাট আছে, এই জায়গায় দেখো, এই পাশ দিয়ে একটা নাট আছে, এই
কি হলো, লাগলো?
না না কাজ লাগে এখন সবে আছে।
জায়গায় নাট আছে, এই জায়গায় আছে দুটো।
এখানে যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছি, একটা ক্যাপাসিটারের মধ্যেই দুটো আছে। বেশিটা যেটা এমএফডি বেরোবে সেটা ওয়াশে যাবে, আর কম পাওয়ার যেটা আছে সেটা স্পিনে যাবে।
খুলবে, সব খুলবে।
বারো বারো আছে,
বারো লাগবে না, তেরো, তেরো,
ওই বারো তেরো মাথায় রাখবে, বারো তেরো।
তেরোর গুলি ওটা।
আচ্ছা,
এটা মনে হয় বারো দেখলাম খুব সম্ভব।
হ্যাঁ ওটা ওই বেল্ট ছিল, হ্যাঁ ওই বেল্ট খুলে যাবে।
ও বেল ছিল, বেল খুলো।